এই যে বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসি, এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি সুন্দর।
আচ্ছা, ওকে, হ্যাঁ দেখেন, আপনারা কেউ কিনবেন না।
আমি সব দিকে চামিচ না, এই যে দেখেন, এই যে হাত দিয়ে এই যে ডিমটা দেখেন, পুরো পাটি সাপটা পিঠার মতো ভাই।
দেখেন দারুণ ভাই, কিচ্ছু হয় নাই।
এই যে দেখেন ভাই, দারুণ ভাই। এই 32, এই যে আমি দুইটা হাত দিছি দেখেন, আমার এই দুইটা হাত এখানে একটা পাবেন, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবেন, হচ্ছে 24 সেন্টিমিটার যেটা বলা হয় প্যান, যেটাতে আপনি নুডলস, খিচুড়ি, বার্লি এগুলো করতে পারবেন।
তারপরও কিন্তু আর কড়াই, মিল প্যান।
এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি, এটা হচ্ছে সেটা। এই 13 পিসের সঙ্গে আরো 14 পিস এখন ইনস্ট্যান্ট আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন।
কি ভাই, আজকে নাকি পৃথিবীর সবচাইতে বড় কুকিং সেট নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, যা শুনছেন একেবারে 100% সত্যি।
আচ্ছা,
কেন জানেন? কারণ মা বোনদের কমপ্লেন থাকে যে ভাই আপনাদের এত ভিডিও দেখি আর দেখতে দেখতে এখন এক ধরনের বিরক্ত, তাই আমি কিছু কমেন্ট পড়ছি এই কারণেই, কারণ তারা যে সেটগুলো নেয় ওগুলো লেখা থাকে আর কি 7 পিস, 4টা পাত্র 3টা ঢাকনা, আর ওইটার ভিতরে সর্বোচ্চ 1 কেজি চাউলের বেশি ভাত রান্না করা যায় না।
রাইট। হুম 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 আচ্ছা, হ্যাঁ, না,
এখন অনেকের ফ্যামিলি আছে, যারা নাকি ফ্যামিলিতে 8 জন 9 জন 7 জন ফ্যামিলি মেম্বার থাকে, তারা কি খাবে?
হুম
প্লাস যদি অনেক সময় দেখা যায় একজন গেস্ট আসলো বাইরে থেকে বা কেউ বেড়াইতে আসলো, সেই ক্ষেত্রে পুরাই হযবরল লেগে যায়।
হুম হ্যাঁ, রাইট,
তাই আজকে এরকম একটা কুকিং সেট নিয়ে হাজির হয়েছি যে আপনার গ্রামে থেকে যদি একসঙ্গে যদি সবাই সপরিবারে চলে আসে, পুরো গ্রাম খাওয়াতে পারবেন, পুরো গ্রাম খাওয়ানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, পুরো গ্রাম।
এরকম বিগ সাইজের আস্ত খাসি পাকাইতে পারবেন।
আচ্ছা,
আপনার সকলের জন্য আপনি ভাত রান্না, মাংস রান্না, ডাউল রান্না, শাক রান্না, সবজি রান্না যা আছে ইত্যাদি সব করতে পারবেন।
ওকে,
তাই এই জন্য বলছি আপনার বাংলাদেশ না পৃথিবীর সবচেয়ে বড় কুকিং হাঁড়ি সেট এখানে নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেছি আজকে।
হুম,
এই যে দেখেন বিশাল ভাই।
ও রে ভাই, কালারটাও তো খুবই চমৎকার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এক একজনে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নন স্টিক বের হয়েছে, অনেকে কথা বিক্রি করে, মাইন্ড করবেন না, আমি ফ্রেন্ডলি বলে দিব, যেরকম নন স্টিক আছে, এটা আছে, সেটা আছে বলবো না।
হুম,
আজকে আমি যেটা বলবো এটা আপনারা গুগলে সার্চ দিয়ে কিনবেন।
আচ্ছা,
মানে বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডের ভিতরে যেটা ডক্টররা সাজেস্ট করে এটা হচ্ছে মার্বেল গ্রানাইটের আপনি ব্যবহার করতে বলে, যেটা 100% ফ্রুট গ্রেড, স্বাস্থ্যসম্মত, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
হুম, আচ্ছা, ফুড গ্রেড, আচ্ছা আচ্ছা,
প্লাস এটা হচ্ছে আপনার যেটা 85% oil saving, 100% fruit grade, 85% oil saving,
মানে তেল সবচেয়ে কম লাগবে,
সবচেয়ে কম লাগবে। এবং এই প্রত্যেকটা জিনিসই থাকবে হচ্ছে আপনার ইন্ডাকশন বেজ কয়েল করা, যে কোনো চুলায়, পৃথিবীর যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন।
যে কোনো চুলায় বসবে। কোন কোম্পানির এটা ভাই?
এটা হচ্ছে ভাই কিয়াম কোম্পানির, রাইট?
কিয়াম কোম্পানি, এই যে খোদাই করে লেখা। ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, খোদাই করে লেখা আছে কিয়াম কোম্পানির। আর এটা যে বলছি আপনার 85% আপনার তেল সাশ্রয় করবে, এটা প্র্যাকটিক্যালও দেখাই দিব।
হুম, প্র্যাকটিক্যাল দেখাবেন কিভাবে ভাই?
হ্যাঁ, আজকে সরাসরি এই যে এখানে তো এইগুলো সব দেখতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে আজকে আমরা তেল ছাড়া ডিম ভাজবো, এই যে এটার মধ্যেই, মানে এখন আপনার চোখের সামনে যা হবে, এই যে সরাসরি ভিডিওটা আমরা কোনো কাটা ছেঁড়া করবো না।
এইটার মধ্যে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল চুলা, এটার ভিতরে আমি এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা ডিম রাখছি, এই যে বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসি, এই ডিম ভেজে আজকে দেখাই দিব।
ওকে,
আচ্ছা, এটা আমি তেল ছাড়া আগে স্টিকারটা উঠাই।
এই যে তেল ছাড়া ডিম ভাজবেন ভাই, এইটা, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে এই যে স্টিকারটা উঠাই নিলাম।
ওকে।
আচ্ছা, এখন দেখেন এই যে আমি চুলাটা অন করে দিলাম।
আচ্ছা।
এই যে এখন আপনার একটু কমিয়ে দিলাম। এই চুলাটার ভিতরে এখন আমরা তেল ছাড়া ডিম ভাজবো, মানে এক ফোঁটা তেলও দিব না।
পোড়া লাগবে না ভাই?
সেই ক্ষেত্রে আপনার যদি পোড়া লেগে যায়, এই ভিডিওতে যারা দেখতেছেন কেউ কিনবেন না। আর যদি হ্যাঁ পোড়া লাগলে, আর যদি পোড়া না লাগে আপনারা সবাই কিনবেন।
পোড়া লাগলে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই কারণে কিনবেন কারণ মুরব্বীদের আপনার টোটালি তেল খাওয়ার নিষেধ এবং আমাদেরও তেল খাওয়া নিষেধ। যারা মাসে তেল খরচ করেন 5 কেজি, এটা যদি থাকে আপনার 1 কেজিতে মাস চলে যাবে।
মাস চলে যাবে।
আচ্ছা, এই যে এটার ভিতরে এই যে আমি ডিম এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন,
হ্যাঁ, দেখেন আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন, দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি হচ্ছে।
জি জি, এই যে দেখেন আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এখানে।
ওয়াও।
এবং এই তেল ছাড়া ডিমটা দেখেন, আমি এই যে এটা কচু পাতার পানির মতো দেখেন, কোথাও কিন্তু আপনার বাঁচবে না।
না না না।
কচু পাতার পানির মতো এটা কিন্তু আপনার ফেটে যাবে, কোথাও বাঁচবে না।
আচ্ছা।
আমি এই যে কুসুমটা একটু ভেঙে দিলাম।
ওকে।
এটা দেখবেন আপনার মানে এক ফোঁটাও যদি লেগে যায়, কোনো কিছু হয়, তাহলে এটা কেউ কিনবেন না। এই যে দেখেন, এই যে দেখেন এটা কি সুন্দর, আমি সব দিকে এটা দিয়ে দিলাম।
কেউ কিনবেন না।
খুব চমৎকার একটা জিনিস।
আচ্ছা।
আর এটার যে ফিচারগুলো পাবেন সেটার ক্ষেত্রে যদি আমরা বলি, যে এটা যদি আপনি সারাদিন চুলাতে বসায় রান্না করেন, এটা আপনার তো পোড়া লাগবে না।
হ্যাঁ।
প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না, এটা কিন্তু সিলিকন ইউজ করেছে। এই হ্যান্ডেলটা আপনি সারাদিন ধরে মানে চুলাতে বসায় রাখবেন, এটা কখনো গরম হবে না, মানে আপনার লুজই লাগবে না।
ও, গরম হবে না। আচ্ছা।
প্লাস হচ্ছে এই যে নন স্টিকগুলো দেখতেছেন, এটা কোম্পানি থেকে কিন্তু 1 বছরের আপনার গ্যারান্টি থাকবে।
অনেক মোটা ভাই।
অনেক থিকনেসটা মোটা করছে, মানে ভাই প্রচুর মোটা।
আচ্ছা।
এবং কি এটার পিছনে যে ইন্ডাকশন কয়েলের কথা বলছি, যদি এটা ওভার হিট হয় প্রয়োজনে আপনার খাবার নষ্ট হবে, কিন্তু কখনো পোড়া লাগবে না, পোড়া লাগবে না।
হ্যাঁ। পোড়া লাগবে না।
এই যে আমি সরাসরি এখন এই যে এটাতে যে রান্না করতেছি, এখন আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা আপনার 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা পাবেন চেঞ্জ। প্লাস এই যে গ্লাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল।
হ্যাঁ। আনব্রেকেবল।
হ্যাঁ, এগুলো কিন্তু পড়লে এভাবে ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
ওরে। আচ্ছা।
এবং আমরা এই ডিমটা ভাজার পরে এখানে কোনটা কি কি সাইজ আর কত পিসের সেট আমরা টোটালটা দেখাই দিব।
আচ্ছা। হ্যাঁ। ওকে।
এই যে দেখেন এখানে প্রায় আমাদের হয়ে গেছে।
এই যে।
আমরা হিটটা যদি আর একটু কমাই দেই, এই যে দেখেন এটা আমি চামিচ না, এই যে দেখেন এই যে হাত দিয়ে এই যে ডিমটা দেখেন পুরো পাটি সাপটা পিঠার মতো ভাই।
দেখেন দারুণ ভাই, কিচ্ছু হয় নাই।
এই যে দেখেন ভাই, দারুণ ভাই, এই যে পুরো পাটি সাপটা পিঠা। এই যে দেখেন ভাই, আমি হাত দিয়ে এই যে দেখেন ভাই, এই যে কোথাও লাগছে ভাই,
হ্যাঁ, মানে এখানে যে ডিম ভাজছেন তেল ছাড়া, সেটা কিন্তু বুঝেই যাচ্ছে না।
এটা বোঝা যাচ্ছে?
না।
আমি কিন্তু আপনার সামনে এখান থেকে এরকম স্টিকার ছিল, এরকম স্টিকার উঠায় কিন্তু এই যে ডিমটা ভাজছি।
হ্যাঁ হ্যাঁ। রাইট।
এখানে কিন্তু যদি লাগার হতো, যদি পোড়া লাগতো, তাহলে কিন্তু লেগে যেত। এই যে দেখেন, এই যে এটা পুরো পাটি সাপটা পিঠা মনে হয় তৈরি করছি ভাই।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে।
দেখেন যারা নাকি আর কি পিঠা বানাবেন তারা এবার বুঝে নেন যে পাটি সাপটা পিঠা বা ভাজা পোড়া করতে হলে কত সুন্দর। এটা সেম টু সেম একটা পাটি সাপটা পিঠা হয়ে গেছে।
ওকে,
মানে এটা পরীক্ষায় পাশ করছে, অতএব এটা নির্দ্বিধায় আমরা সবাই কিনতে পারি।
কিনতে পারি। আচ্ছা,
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে সবচেয়ে বড় যেটা, এটার সাইজ কত?
কত?
কারণ এখানে তো আপনি একটা দেখলে আরেকটা দিয়ে দিলে হবে না, কারণ বাজারে এটা 24 সাইজ আছে, 26 আছে, 28 আছে।
না।
যদি আপনি পুরো ফ্যামিলি না পুরো গ্রামবাসী খাওয়াইতে চান তাহলে সবচেয়ে বড় সাইজ কিনতে হবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার 32 সেন্টিমিটার।
32।
এই যে এখানে আছে এটা 32, 32। এই যে এখানে আমি দুইটা হাত দিছি দেখেন, আমার এই দুইটা হাত, হ্যাঁ, তারপরও অনেক জায়গা আছে।
ওরে, তারপরও কিন্তু জায়গা আছে
এবং এটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইসের, এক ডাইসের আইসা পরে এই সিলিকনটা বসছে।
এক ডেসে। আচ্ছা আচ্ছা,
আবার এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বেজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা যদি এক বছরের ভিতরে এই গ্রানাইট কুটিং, এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি এটা হচ্ছে সেটা, যদি এটা এক বছরের ভিতরে উঠে যায় কোনো ধরনের সমস্যা, এটা কিন্তু চেঞ্জ পাবেন।
ওকে, আচ্ছা,
এটার এই হ্যান্ডেলগুলো সিলিকন ইউজ করা হয়েছে এবং এই যে ঢাকনার যেটা নব এটাও সিলিকন ইউজ করা হয়েছে।
হুম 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 হুম
এগুলো কিন্তু আনব্রেকেবল, পড়লে ভাঙবে না, ফাটবে না।
আনব্রেকেবল
তো এখানে 32 সেন্টিমিটারের একটা বড় ক্যাসারোল এটা একটা থাকবে।
ক্যাসারোল, ওকে,
এখন এটার ভিতরে কতটুকু রান্না করতে পারবেন এরকম একটা প্রশ্ন থাকে। এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন হচ্ছে 3 কেজি প্লাস, হ্যাঁ 3.25 কেজি করতে পারবেন।
3 কেজি প্লাস,
মাংস রান্না করলে প্রায় আপনারা 6 কেজি করতে পারবেন।
ওকে,
এটার ভিতরে 6 কেজি মাংস এট আ টাইম একসাথে করতে পারবেন। এটা একটা পাবেন সেটের ভিতরে, সেম কোয়ালিটি সেম সবকিছু এখানে একটা পাবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার,
এটার ভিতরে ভাত রান্না করলে হচ্ছে আপনি 2.25 কেজি করতে পারবেন, 2 কেজি প্লাস।
আচ্ছা, ওকে,
মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে আপনার 4 থেকে 4.5 কেজি।
দারুণ।
এটা একটা পাবেন, এটা 28 সিএম, মনে রাখবেন 32 সিএম, তারপরেরটা হচ্ছে 28 সিএম এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবেন, এটা কিন্তু হবে 28 সিএম।
এটা হচ্ছে 28 সিএম, 28 সিএম কড়াই,
হ্যাঁ হ্যাঁ, এটাও হচ্ছে মার্বেল গ্রানাইট কোটিং, এটাও হচ্ছে সিলিকন হ্যান্ডেল, ইন্ডাকশন করা আছে।
এইটাও 28 সিএম। হুম হুম হুম
এটা হচ্ছে 28 সিএম, এটা একটা পাবেন। এটার ভিতরে আপনি যদি এমনি মাছ মাংস করেন তাহলে এটার ভিতরে প্রায় আপনি 5 কেজি মানে পানি সহ যেটা লিকুইড করতে পারবেন।
হুম
ভুনা করলে আরো পরিমাণে বেশি করতে পারবেন।
বেশি করতে পারবেন।
এটা একটা থাকবে 28।
ওকে,
আর এরপরে 28-এর পরে এটা একটা থাকবে, এটা হচ্ছে 26 সেন্টিমিটার কড়াই।
কড়াই, আচ্ছা,
কড়াই কিন্তু দুইটা, একটা 28 থাকবে, একটা 26 থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই 26 সেন্টিমিটার একটা পাবেন। এবং অন্য অন্য যে যেটা বললাম যে আমরা যে ভিডিওতে ছোট ছোট সেট দেখাই, ওই সেটের ভিতরে সবচেয়ে বড় সাইজ থাকে হচ্ছে এইটা।
এইটা
এটা হচ্ছে 24 সেন্টিমিটার যেটা বলা হয়। এটার রান্নার ক্যাপাসিটি মানে ভাত রান্না করতে পারবেন 1 কেজি, মাংস রান্না করতে পারবেন 2 কেজি।
2 কেজি,
এটা একটা থাকবে রেগুলার ফ্যামিলির সাইজ, এটা একটা।
আচ্ছা, ওকে,
এবং এটার সঙ্গে এই যে ফ্রাই প্যান যেটা আমরা এখানে ডিমটা করলাম, এরকম একটা ফ্রাই প্যান, এটা থাকবে 24 সেন্টিমিটার।
হ্যাঁ, ওকে,
এই সসপ্যানের ফ্রাই ঢাকনাটা এইখানে কিন্তু আপনারা চাইলে ফ্রাই প্যান ইউজ করতে পারবেন, এটা একটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আপনার একটা মিল্ক প্যান, যেটাতে আপনি নুডলস, খিচুড়ি, বার্লি এগুলো করতে পারবেন, সবকিছু করা যাবে।
মিল প্যান, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাচ্চাদের জন্য অল্প করে মানে চা, কফি সবকিছু। মিল প্যান যেটা, এটা কিন্তু এখানে একটু কার্ভ করা থাকবে, ঢালার জন্য সুবিধা হবে, এটা একটা থাকবে।
সুবিধা হবে, আচ্ছা,
তাহলে এখানে আমরা টোটালটা দেখেন কত পিস হয়। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটালে 7টা পাত্র, ঢাকনা 6টা, 7 আর 6 কত হলো ভাইয়া?
হুম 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 7টা পাত্র, 6টা, 13 পিস
13 পিস। এইখানে এই 13 পিস হচ্ছে কুকিং সেট।
Cooking set.
আর এই 13 পিস কিনলে এটার সঙ্গে আরো ইনস্ট্রুমেন্ট, মানে যেটা এটার প্রতিদিনের সঙ্গী, আরো 14 পিস গিফট পেয়ে যাবেন।
হুম হুম 14 পিস গিফট।
হ্যাঁ, এই 13 পিসের সঙ্গে আরো 14 পিস এখন ইনস্ট্যান্ট আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন।
কি কি আইটেম ভাই?
এই 14 পিসের ভিতরে এই যে 4টা পাবেন হচ্ছে মশলার স্পাইসি জার।
স্পাইসি জার, ওয়াও, এইটা তো মা বোনদের খুবই ক্রাশ, মানে ওনারা কিন্তু খুব খুঁজে এগুলা কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, এইগুলোর ভিতরে খুবই রাইট, এগুলা কিন্তু অনেকে খুঁজেও পান না, এটা কিন্তু আজকে ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হচ্ছে এটা পার পিস হোক না 150 টাকা, আমি ধরলাম 100 টাকা, গিফট is গিফটের কোনো মূল্য নেই।
হুম, আচ্ছা, গিফট, রাইট,
এখানে এই 4টা স্পাইসি জার, এই যে দুইটা, এই যে দুইটা, চারটা, চার কালারের, খুব কিউট।
আচ্ছা, দুইটা, হুম, চারটা, আচ্ছা,
এগুলো ইউজ করার জন্য একটা কথা আছে ভাই, যখন এই জিনিসটা আপনি কিনবেন, জিনিসটা কিন্তু আপনার, আর যত্ন করলে রত্ন মিলে, একটা কথা আছে।
হুম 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 হুম
এই যে মাজুনি, এগুলো দিয়ে যদি এইগুলো রান্নার শেষে যদি ওয়াশ করেন, এটা আগামী 20 বছর, আবারও বলি আগামী 20 বছর এটা নষ্ট করতে পারবেন না।
হুম 20 বছরও, আচ্ছা,
রাইট। এই যে আপনার এখান থেকে 4টা থাকবে মাজুনি, এবং এইগুলো ইউজ করার জন্য 4টা লুসনি থাকবে, এরকম ধরার জন্য এরকম 4টা লুসনি পাবেন।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
তাহলে আর এখান থেকে 2টা পাবেন কাঠের চামিচ।
কাঠের চামচ,
হ্যাঁ, তাহলে আমি বলি এখানে 4টা, এখানে 4টা, 8টা, এখানে 4টা, 12টা, এখানে হচ্ছে 4টা, কয়টা হলো?
4টা, 8টা, এখানে 2টা, তাহলে টোটাল 14 পিস,
2টা। রাইট। এই 14 পিস, আর এখানে হচ্ছে আপনার 13 পিস।
13 পিস,
14 আর 13 কত হলো? 27 পিস।
27 পিস,
এই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কুকিং সেট, এই 27 পিসের কুকিং সেটটা আজকে একেবারে মানে কোনো অফার টফার কিচ্ছু বলবো না, ডিরেক্ট হোলসেল দাম, একদম পাইকারি।
হুম, হোলসেল দাম,
মানে এখন আপনি যদি ব্যবসা করেন, আমার থেকে 100 পিস কিনলে যেই দাম পাবেন, এখন আজকে যদি এই এক সেট কিনেন সেম একই দাম।
হ্যাঁ, হুম, একই দাম,
তবে আমার কাছে ফোন দেওয়ার আগে আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের রিকোয়েস্ট করবো আরো 2-4টা ভিডিও দেখবেন, যদি সবার থেকে প্রাইস কম হয় তাহলে আমাকে ফোন দিবেন।
হুম হুম হুম, অবশ্যই
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং cash on delivery।
Delivery charge free,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, cash on delivery.
আবার cash on delivery।
Product হাতে পাবেন, তারপরে টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে নেন।
চমৎকার।
তো দামটা আমরা বলে দিই, এটা রেগুলার প্রাইস তো আপনি দেখছেন এর আগে আপনার ভিডিওতে আমাদের এটা বিভিন্ন আপনার অফার প্রাইস, বিভিন্ন ধামাকা অফার, সেগুলো ছিল আপনার 14,500, লাস্ট ছিল হচ্ছে আপনার 13,500।
কত থাকবে? হুম, 500, হ্যাঁ, হুম,
আজকে যারাই নেবেন এটা ধামাকা অফার থাকবে অনলি মাত্র 11,500।
মাত্র 11,500,
অনলি 11,500 টাকা হলে এই টোটাল এই প্যাকেজটা, এই এখানে 13 পিস, এখানে 14 পিস, এই টোটাল 27 পিসের এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
আবার ডেলিভারি চার্জ ফ্রি,
আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে এক টাকাও লাগবে না।
1 টাকা অ্যাডভান্স লাগবে না।
এই যে দেখেন আমাদের ডিমটা কত সুন্দর হয়েছে, এই যে দেখেন তেল ছাড়া ডিম, এই যে বিসমিল্লাহ, একটা পাটিসাপটা পিঠা,
হ্যাঁ, রাইট, এই যে দেখেন,
খুবই মজা ভাই, অসাধারণ।
ওকে, দেখেন চমৎকার একটা বড় কুকিং সেট কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম, 13 পিসের সাথে কিন্তু 14 পিস একেবারে গিফট, মাত্র 11,500 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
রাইট।
কিভাবে অর্ডার করব?
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিও কল দিবেন।
আচ্ছা,
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স, বড় একটা 18 তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এটার নিচতলায় দোকান নাম্বার 10, আপন ক্রোকারিজ।
আপন ক্রোকারিজ।
রাইট,
আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই। এই নাম্বার দুটাতেই কিন্তু শুধু যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু free home delivery, cash on ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট, জি।